সংসদ সদস্য প্রার্থী শরীয়তপুর জেলা নড়িয়া সখীপুর দুই আসনের সম্মানিত সংসদ সদস্য প্রার্থী ইবনে সিনা ট্রাস্টের সেক্রেটারি জনাব মোহাম্মদ ডাক্তার মাহমুদ হোসাইন, জনাব মোহাম্মদ ডাক্তার মাহমুদ হোসাইন আমাদের সামনে এখন দিক ও নির্দেশনামূলক বক্তব্য রাখবেন। তাকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আসহাবিহি আজমাইন। মোহতারাম থানা আমির, সম্মানিত নেতৃবৃন্দ এবং আমার প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনারা যারা আপনাদের জেলা শাখাকে মতামত দিয়েছিলেন যে আপনাদের এই আসনের কে প্রার্থী হবে, আমি সখীপুরের মানুষ, জেলা আমির সাহেব আমাকে জানিয়েছেন সখীপুর নড়িয়া দুই আসনের দুই অঞ্চলের মানুষই একটিমাত্র নাম প্রস্তাব করেছে। সে আলোকে উনি আমাকে জানিয়েছেন যে আপনাকে এলাকায় আসতে হবে। আমি আপনাদের শুকরিয়া জ্ঞাপন করছি, কিন্তু আমি ভীত যে আপনারা যে দায়িত্বের ভার আমাদের উপর দিচ্ছেন, আমার উপরে দিচ্ছেন, এর যথাযথ মর্যাদা আমি দিতে পারবো কিনা সেটা নিয়ে আমি ভীত, আমি শঙ্কিত। কারণ এই সংগঠন শহীদদের সংগঠন। আমাকে আমার এক ভাই প্রশ্ন করেছেন, ছাত্র জীবনে আপনার দায়িত্ব কি ছিল, আপনি কি কি করেছেন। তারপর থেকে আমি ভাবছিলাম, আমার সামনে শহীদ ছিল শহীদ আতাউর রহমান হামিদি, জামাতের রংপুরের সেক্রেটারি। আমার সাথে শহীদ ছিল শহীদ আব্দুল আজিজ, কারমাইকেলের কমন রুম সম্পাদক। আমার পিছনে আমার কর্মী শহীদ ছিল। আমাদের জীবনটা হলো এক্সটেনশন অফ our life. আমরাও শাহাদাত বরণ করতে পারতাম। উপরওয়ালা আমাদের বাঁচিয়ে রেখেছেন। এত বছর পরে এসে উপরওয়ালা আমাদের কাজ করার সুযোগ দিয়েছেন। আমি চাই আমি সহ আমরা সকলেই যেন পরিশ্রমী হই, সকলে যেন খালেস থাকি, সকলে যেন শুধুমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্যই কাজ করি। এবং একটি কথা মনে রাখতে হবে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দশ বছরের মাদানী জিন্দিগিতে তিরাশিটা যুদ্ধ উনি মোকাবেলা করেছেন।
সাতাইশটা যুদ্ধ উনি নিজে গিয়েছেন। তাহলে প্রতি চার মাস পর পর ওনাকে যুদ্ধ যেতে হয়েছে, আর আপনারা ষোলো বছর পর একটা সুযোগ পাচ্ছেন। কি করবো আমরা আপনারাই বিবেচনা করেন। আমাদের অ্যাক্টিভিটিস কি হওয়া উচিত, আমাদের পেরেশানি কি মাত্রায় থাকা উচিত, আমাদের দায়িত্ব আমাদের জন্য কত বড় বোঝা হয়ে দাঁড়িয়েছে এদেশের মানুষের জন্য, এদেশের যারা তাদের রক্ত এবং জীবন দিয়েছে, এবং এই সাম্প্রতিক সময়ে যে তরুণেরা, যে যুবকেরা, যে ছাত্র শিক্ষক এবং আম জনতা যে জীবন দিয়েছে, এটার কৃতজ্ঞতা, এটার শুকরানা, এটার নজরানা আমরা কি করব ইন্ডিভিজুয়ালি প্রতিটি ব্যক্তিকে এটা নিয়ে বিবেচনা করা উচিত, চিন্তা করা উচিত। আমি এই আপিল রাখছি, এটা আমার একার দায়িত্ব না। আমি মাথার যে আকবারিয়ে সিঁদুরও নেইনি, আপনারাই দায়িত্ব দিয়েছেন, আপনাদের দায়িত্বশীলরা এই দায়িত্বের ফয়সালা করেছে। আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো যে আমরা যেন হিম্মতের সাথে, সাহসিকতার সাথে, ইমানদারির সাথে, হিকমতের সাথে এবং আন্তরিকতা এবং ইখলাসের সাথে আল্লাহর দ্বীনের কাজটা করতে থাকি ইনশাআল্লাহ। আমাদের বিজয় অবশ্যই আমরা বিজয়ী হব
ইনশাআল্লাহ।
কেন বলছি? ফোরাতের ময়দানে, ফোরাতের প্রান্তরে যখন রুস্তম জিজ্ঞেস করছে আল্লাহ রাসূলের সাহাবীদেরকে, তুমি কি দেখো না, তোমরা কি দেখো না আমি আড়াই লক্ষ নিয়ে বসে আছি, তোমরা তিরিশ থেকে চল্লিশ হাজার, তো তোমরা কেন আমাদের সাথে যুদ্ধ করতে এসছো? সাহাবী আজমান কি উত্তর দিয়েছেন? তোমরা জীবনকে যতটা ভালোবাসো আমরা মৃত্যুকে তার চাইতে বেশি ভালোবাসি।
আলহামদুলিল্লাহ,
এই স্পিরিট যদি আমার আপনার মধ্যে না থাকে তাহলে আমরা বিজয়ী হব না। আর এই স্পিরিট যদি থাকে তাহলে জান্নাত আপনার জন্য ওয়েট করছে ইনশাআল্লাহ। আমি বিজয় বলতে জান্নাতের সুসংবাদের কথা বলছি। আল্লাহ পাক আমাদের সকলকে আদালতে আখিরাতে কামিয়াব করুন। আমাকে সবসময় সমালোচনার মধ্যে রাখবেন, সবসময় আমার সাথে কথা বলতে পারবেন। আমি একটা সময় বেছেই নিয়েছি ইনশাআল্লাহ, আগামী ফেব্রুয়ারির পনেরো তারিখ থেকে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত আপনারা আমার সাথে কথা বলতে পারবেন। আমার মোবাইল নাম্বার থাকবে। Everyone is equally permitted ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের মাফ করুন, আমাদের সাহায্য করুন। আমিন সুম্মা আমিন।
আলহামদুলিল্লাহ। আমাদের সামনে সম্মানিত নড়িয়া সখীপুর দুই আসনের সম্মানিত সংসদ সদস্য প্রার্থী আমাদের সামনে যে বক্তব্য রেখেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন এটার উপর আমল করার তৌফিক দান করে, আমরা সকলেই বলি আমিন। আমি আপনাদের সামনে শেষ এক থেকে দেড় মিনিট কথা বলবো। সেটা হচ্ছে আজকে মুক্তাগারের চরে আমাকে ওইখানে একটা উরুস সেখানে থেকে রিং দিছে, বিএনপির নেতৃবৃন্দ রিং দিছে, ওই উরুজের সভাপতি সভাপতি আমাকে রিং দিছে যে আমরা থানায় গেছিলাম পারমিশন আনার জন্য, ওসি আমাদেরকে পারমিশন দিবে না, আপনাকে টেলিফোন করতে বলে।
ওসি পারমিশন দিব না, থানা আমিরকে টেলিফোন করতে বলে থানা আমিরের কাছে। আমি বললাম কি জন্য? বললো যে এই। তখন আমি এই কথা বলার পরে ওসি একদিন দিছে, তিন দিনের জায়গায় কতদিন দিছে? একদিন দিছে। বাকি দুই দিন আমার থেকে চেয়েছে। বাকি দুই দিন বলে আপনি যদি অনুমতি দেন তাহলে ওসি অনুমতি দিবে তিন দিন। আমি ওসি টিউনু এসিলেনকে বলেছি যে নড়িয়াতে এই ধরনের কোনো কর্মকাণ্ড সেজদা চলবে না, তারপরে গান বাজনা চলবে না, তারপর উরুস চলবে না, এগুলি সম্পূর্ণ বন্ধ করতে হবে। এটার উপর আমি ওসিকে বলছি আপনার কাছে অনুরোধ, আমার পরামর্শ ছাড়া কাউকে কোনো অনুমতি দিবেন না। সুতরাং এই বলিষ্ঠ কণ্ঠতা, এই সাহসিকতা, এই হিম্মত যদি আমার না থাকতো তাহলে নড়িয়ায় আইন শৃঙ্খলার মিটিংয়ে আমি এই বক্তব্য রাখতে পারতাম। তাহলে বিজয় যে আমাদের হবে সুনিশ্চিত ইনশাল্লাহ, সেটা আজকে নড়িয়ায় মুক্তাগারের চর্মে প্রমাণ করেছে। আমার আমাকে শরীয়তপুর জেলার সহসভাপতি সেও পর্যন্ত রিং দিছে যে আপনাদের ভাইরা যেন আমাদেরকে ডিস্টার্ব না করে, আমরা একদিন ওই দিমু, তার তিন দিন দিব না। আমি বললাম যে একদিন যেহেতু ওসি দিয়েছে, তিন দিন করার কোনো সুযোগ নাই, ঠিক আছে তো? সুতরাং যার যার স্থান থেকে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাথে রয়েছে, ঠিক আছে তো ইনশাআল্লাহ। আমাদের যে সম্মানিত সংসদ সদস্য প্রার্থী যে বলেছে নয়টা থেকে রাত নয়টা, এই সুযোগ পাওয়ার পরে যেন আমার এলোপাতারিক পাইকারি যেন আমরা টেলিফোন না, ঠিক আছে? তারও তো জীবন আছে, তার খাবার আছে, তার সংসার আছে, তার কর্মজীবন আছে, আন্দোলনের জীবন আছে, এরপরে নির্বাচনের জীবন, ঠিক আছে? সকলগুলো যেন সেও করতে পারে। সুতরাং আমরা এখানেই শেষ করছি। আমরা দরুদ শরীফ পড়ি, দরুদ ইব্রাহিম। আর বোনেরা কেউ যাবেন না, আমাদের মাহমুদ ভাই আপনাদের সামনে দুই মিনিট কথা বলবে এই এই পাশ থেকে, এখন আপনারা যাবেন। দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা। এই পর্যায়ে আমাদের সামনে সংক্ষেপে মনোযোগ করবেন নড়িয়া উপজেলার সম্মানিত নড়িয়া উপজেলার সম্মানিত ওলামা সংগঠনের সম্মানিত সভাপতি হাফেজ মাওলানা সালাহুদ্দিন ভাই, হাফেজ মাওলানা সালাহুদ্দিন ভাই।
আসসালামু আলাইকুম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا آتنا من لدنك رحمة ربنا آتنا من لدنك رحمة ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا وهيئ لنا من أمرنا رشدا. আয় আল্লাহ, আমরা এখানে বসে যা যা কিছু আলোচনা করলাম, শুনলাম, মাহবুব মেহেরবানি করে সমস্ত আলোচনাটুকু আপনি কবুল ও মঞ্জুর করে নিন ইয়া আল্লাহ। ভুল ভ্রান্তিগুলো আপনি মেহেরবানি করে মাফ করে দিন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, যে লক্ষ্যে আমরা এখানে আলোচনা করেছি, ইয়া আল্লাহ, আলোচনা শুনেছি, আমরা যেন লক্ষ্যে পৌঁছতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করেন। ইয়া আল্লাহ, আপনি গায়বী মদত দ্বারা আমাদেরকে সাহায্য করেন। ইয়া আল্লাহ, আপনি গায়বী মদত দ্বারা আমাদেরকে সাহায্য করেন।
আল্লাহ, আমাদের কদমকে আপনি মজবুত করে দেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের কদমকে আপনি মজবুত করে দেন ইয়া আল্লাহ। লক্ষ্যে পৌঁছার জন্য যতটুকু পরিশ্রম করা দরকার ততটুকু আমরা করতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান করে দেন ইয়া আল্লাহ। আমাদের নেতৃবৃন্দকে আপনি হেফাজতে রাখেন ইয়া আল্লাহ, আমাদের নেতৃবৃন্দকে আপনি হেফাজতে রাখেন আল্লাহ। যাকে নিয়ে আমরা পথ চলা শুরু করেছি রব্বুল আলামিন, তার স্বাস্থ্যকে আপনি ভালো রাখেন, তিনি যেন আমাদেরকে সময় দিতে পারেন, শ্রম দিতে পারেন, সেই তৌফিক তাদেরকে দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সবাই একটু কাইন্ডলি বসেন। মামুন।